আমি চির দুর্দম দুর্বির নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি লোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগলে ছন্দ, আমি আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চলচঞ্চল ছমকি ছমকি, পথ যেতে যেতে চকিত চমৎকি, ফিন্দিয়া দিই তিন দল, আমি চপলা চপলা হিন্দল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগড়ি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর, বলবীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হাই হরদম ভরপুর মদ। আমি হংসিকা দিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে পাকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থর বিষপিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গোমিত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ স্লান গৌরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপন ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিষানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহুঙ্কার, আমি পিনাক পনির ডুমুর ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রাভির রাহুগ্রাস। আমি কবু প্রশান্ত, কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুরের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিদির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল ছল ছল চল উর্মের হিন্দলে দল। আমি বন্ধন হারা কুমারীর বিনিদ্বন্দ্বী নয়নে বহ্নি, আমি ষোড়শের হিতি সরজিস প্রেম উত্তাম, আমি ধন্যী। আমি উন্মনমন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চুম্বন কম্পন, আমি থর থর প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন।
আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচর কাচলি নিচর। আমি উত্তরে বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনবিনে গান গাওয়া। আমি অকুল নিঘাদতি আশা, আমি রৌদ্র রবি, আমি মরু নির্ঝর ঝর, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি একে উন্মাদ একে উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিতচেতন, আমি বিশ্বতরণে বিজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতো করতালে দিয়া স্বর্গমত্ত করতালে, আজ বড় হাক্কার উচ্চ শ্রবা বাহন আমার হিম্মত হেবা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারেব বান্ধে কানারল, আমি পাতাল পাতাল অগ্নি পাথর কলরল কলকোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিই লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। আমি আর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্ব নির্ঘুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্রাবণ বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংসধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বৃক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালাফণি। আমি ছিন্নমস্ত চণ্ডী, আমি রণদাস সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অময় অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয় দিগশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তেথিয়া তেথিয়া মাথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল রাম, আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচর কাচলি নিচর। আমি উত্তরে বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনবিনে গান গাওয়া। আমি অকুল নিঘাদতি আশা, আমি রৌদ্র রবি, আমি মরু নির্ঝর ঝর, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি একে উন্মাদ একে উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতচেতন, আমি বিশ্বতরণে বিজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতো করতালে দিয়া স্বর্গমত্ত করতালে, আজি বড় হাক্কার উচ্চ শ্রবা বাহন আমার হিম্মত হেবা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারেব বান্ধে কানারল, আমি পাতাল পাতাল অগ্নি পাথর কলরল কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলর তুরি দিয়া দিই লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প।
আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্ব নির্ঘুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্রাবণ বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিঘ্ন বৃক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালাফণি। আমি ছিন্ন মস্ত চণ্ডী, আমি রণদাস সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অময় অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয় দিগশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তেথিয়া তেথিয়া মাথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল রাম কান্ধে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব অবহেলন সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রইবে না। বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত।